100 দিনের কাজের বকেয়া পারিশ্রমিক দেওয়ার জন্য মুর্শিদাবাদ জেলার নবগ্রাম ব্লকের পাঁচগ্রাম অঞ্চলে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে সহায়তা কেন্দ্র খুলে জমা নেওয়া হয় নথিপত্র। সাম্প্রতিক মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছিলেন, রাজ্যের জব কার্ডের শ্রমিকদের 100 দিনের কাজের বকেয়া দিচ্ছে না কেন্দ্র সরকার, শ্রমিকদের পাওনা মেটাবে রাজ্য সরকার এবং সেই জন্য তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বিভিন্ন জায়গায় সহায়তা কেন্দ্র খুলে শ্রমিকদের নথিপত্র জমা নেওয়ার জন্য নির্দেশ দেওয়া হয়েছিল। তাই এই সহায়তাটি কেন্দ্রটি গতকাল অর্থাৎ 18ই ফেব্রুয়ারি রবিবার থেকে খোলা হয়েছে। দ্বিতীয় দিনে অর্থাৎ আজকে 19শে ফেব্রুয়ারি সোমবার মুর্শিদাবাদ জেলার নবগ্রাম ব্লকে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে নবগ্রাম থানায় প্রায় প্রত্যেক অঞ্চলে একটি করে সহায়তা কেন্দ্র খোলা হয়, যেটি 25শে ফেব্রুয়ারি পর্যন্ত চলবে এবং এই সহায়তা কেন্দ্রটি সকাল 10টা থেকে সন্ধ্যে 6টা পর্যন্ত খোলা থাকছে বলে জানা যায়। শ্রমিকেরা জানায়, বকেয়া টাকা পাওয়ার জন্য এই নথিপত্র জমা দিতে আসা তৃণমূল কংগ্রেস সহায়তা কেন্দ্র বলে জানায় তারা। মমতা বন্দ্যোপাধ্যায় তাদের টাকা দেবে বলে আশাবাদী শ্রমিকরা। মমতা বন্দ্যোপাধ্যায় তাদেরকে টাকা দেবে বলে আশাবাদী শ্রমিকেরা। এই সহায়তা কেন্দ্র খোলা নিয়ে পারিশ্রমিক থেকে অঞ্চল সভাপতি অপূর্ব মণ্ডল সহ আরও অনেকে কি কি বলছেন শুনে নেব।
এই সমাগম হওয়ার কারণটা হচ্ছে যে কেন্দ্র সরকার বাংলার যে সমস্ত 100 দিনের কাজের প্রকল্পের টাকা, সেই টাকা তিনি ছাড়ছেন না। এর জন্য আমাদের মানে যুব নেতা, সর্বভারতীয় যুব নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় সেখানে অনশন গেড়েছিলেন এবং বহু বিপ্লব করেছিলেন, তবু তিনি অনড় হয়ে আমাদের টাকা বন্ধ করে রেখেছিলেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লড়াই করেছিলেন, অনশন করেছিলেন, তবু টাকা তিনি আটকে রেখেছেন। আমাদের পশ্চিমবাংলার জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি কি করলেন, সমস্ত মানুষকে রাজ্য থেকে যে সমস্ত বঞ্চিত লেবাররা আছেন তাদের লেবার টাকা দেওয়ার জন্য ব্যবস্থা করেছেন। সেই ব্যবস্থায় যাতে মানুষ সাকসেসফুল হয়ে এই যে 100 দিনের টাকাটা পায়, তার জন্য আমরা সহায়তা কেন্দ্র করেছি। এখানে আমাদের ফর্ম পূরণ করা হচ্ছে, এই ফর্ম পূরণ করে আমাদের ব্লকে পাঠানো হবে এবং তাদের account number, job card number, phone number নিয়ে আমরা সেটা পাঠিয়ে দিচ্ছি। যদি কেউ বঞ্চিত হয় এই পূরণ করা ফর্মের মধ্যে, পরে আমরা সেটা সিদ্ধান্ত নিয়ে আবার মুখ্যমন্ত্রীকে জানিয়ে দিব। এর জন্য এই সহায়তা কেন্দ্রটা আমাদের এখানে করা হয়েছে।
কতদিন চলবে এই সহায়তা কেন্দ্র?
এইটা চলবে 25 তারিখ পর্যন্ত এই সহায়তা কেন্দ্রটা চলবে। এটা সাকসেসফুল হলে আমাদের 1 তারিখ 1 মার্চ টাকাটা দেওয়া হবে।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম আব্দুল আলী।
আপনি কে হচ্ছেন?
আমি এখানকার একটা সক্রিয় পার্টি রাজনৈতিক মানে নেতা।
Thank you.